আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, মকসুদ হাসিল ও ধন সম্পদ বৃদ্ধির তদবির। ভিউয়ার্স, এই নকশাখানা অত্যন্ত কার্যকারী নকশা দুইটা। এই নকশা জোড়া দুইটা নকশা যদি আপনি রাখতে পারেন বা ব্যবহার করিতে পারেন, অল্প কিছুদিনের মধ্যেই আপনার ধন সম্পদ বৃদ্ধি হবে। সমস্ত বালা মুসিবত, জান মাল হেফাজতের কঠিন সমস্যা হইতে এবং মনের আশা পূর্ণ হবে, মানুষের অন্তরে তাহার ভালোবাসা সৃষ্টি হবে। সম্মানিত ভিউয়ার্স, কীভাবে রাখবেন এই জিনিসটা আমি আজকে আপনাদেরকে জানিয়ে দিব, বুঝিয়ে দিব। তবে আমার ভিডিওতে একটি করে লাইক দিতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, বন্ধুবান্ধবদের শেয়ার করে জানিয়ে দিতে হবে। এই ভিডিওটা আপনারা সকলেই ব্যবহার করতে পারবেন, সকল লোকের জন্য প্রযোজ্য, নারী পুরুষ ছেলে মেয়ে সকলের জন্য। কারণ পৃথিবীতে এখন মানুষ গরিব হয়ে জন্ম নেয়, কিন্তু মৃত্যু কিন্তু গরিব হয়ে হয় না। অর্থাৎ ধনী হইয়া বা ধনরত্নবান হয়ে আপনি স্বাবলম্বী হয়ে দুনিয়া থেকে বিদায় হয়। আর যদি আপনি গরিব থেকে বিদায় হয়ে যান, তাহলে সেটি আপনার কর্ম ফল এবং ভোগ করতেই হবে। আমি আপনাদেরকে বলবো, মকসুদ হাসিল ও ধন সম্পদ বৃদ্ধির তদবির। নিম্ন নকশাখানা সঙ্গে রাখলে দৌলতের মধ্যে বরকত হয়, জানমালের মাধ্যমে জান মালের এবং সালামত এবং সমস্ত কঠিন সমাধান হয়ে যাবে, কঠিন সমস্যার সমাধান হয়ে যাবে, মনের আশা পূর্ণ হবে এবং মানুষের অন্তরে তাহার ভালোবাসা সৃষ্টি হবে। এই দুইটা নকশা কিন্তু অত্যন্ত কার্যকারী। যেমন জোড়া দুটি বাড়ি থাকলে আপনার ক্ষমতাবান, বা দুইজন লোক একত্রে থাকলে ক্ষমতাবান, শক্তিশালী, ঠিক তদ্রূপ নকশাগুলো আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করলাম। এই দুইটা নকশা আপনার দুইটা ভাইয়ের কাজ করবে এবং দুইটা বন্ধুর কাজ করবে এবং আপনার চলাফেরার সাথী এই দুইটা নকশাই হবে। এই দুইটা নকশা বন্ধুগণ আপনারা অবহেলা করবেন না। প্রত্যেকটি মানুষ এই দুইটা নকশা ব্যবহার করতে পারবেন, এটা কোনো টাকা পয়সা লাগবে না। যদি আপনি উপকার পাইয়া যান বা আপনার কাজটা সফল হইয়া যায়, কিছু টাকা মসজিদ করে আপনারা খরচ করবেন, দিবেন, কিছু ফকির ফাকরাকে টাকা দান করবেন। তো আসুন আমরা চলে যাচ্ছি নিয়মে।
মকসুদ হাসিল ও ধন সম্পদ বৃদ্ধির তদবির। নিম্ন নকশাটি সঙ্গে রাখলে দৌলতের মধ্যে বরকত হবে। এই নকশাটা যদি সঙ্গে রাখেন, দৌলতের মাধ্যমে বরকত হবে, জান, মাল ও সালামত এবং সমস্ত কঠিন সমস্যার সমাধান হবে। আপনার জীবনে যদি কোনো কঠিন বড় মুসিবত থাকে, কঠিন বড় সমস্যা থাকে, কঠিন যদি কোনো জামালায় পড়ে যান, তখন এই দুইটা জোড়া নকশা আপনার কাজ হয়ে যাবে এবং আপনার মনের আশা পূর্ণ হবে, মানুষের অন্তরে তাহার ভালোবাসা সৃষ্টি হবে। সম্মানিত ভিউয়ার্স, এই নকশাখানা যদি আপনার ধনরত্নর ওপরে বা আপনার টাকা পয়সার ওপরে দুইটা নকশা লেখা রাইখা দেন, দেখতে পারবেন টাকা বাড়িতে থাকবে, স্বর্ণ বাড়িতে থাকবে, অলংকার বাড়িতে থাকবে এবং আপনার ধনরত্ন আস্তে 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 দিন যাবে, বৃদ্ধি পেতে থাকবে। 1 টাকা থেকে 2 টাকা, 2 টাকা থেকে 4 টাকা, 4 টাকা থেকে 5 টাকা, 5 টাকা থেকে 6 টাকা, 6 টাকা, এমনভাবে বাড়িতে বাড়িতে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আপনার হয়ে যাবে। এবং জান মালের জন্য যদি কোনো কঠিন মুসিবত থেকে থাকে তাও ভালো হবে এবং মনের আশা পূর্ণ হবে, মানুষের অন্তরে তার ভালোবাসা সৃষ্টি হবে। তো ভালো বন্ধুরা, ভালো থাকবেন। আবার।